এই ধর্ষণ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমনকি ছয় বছরের শিশু ধর্ষণের শিকার হয়। কথা বলেন ঠিক না ঠিক? আবার বৃদ্ধা পর্যন্ত ধর্ষণের শিকার হয়। অথচ আজকের সমাজে মাদ্রাসার সংখ্যা কম না বেশি? কথা বলেন। মসজিদের সংখ্যা কম না বেশি? দাড়িওয়ালা টুপিওয়ালার সংখ্যা কম না বেশি? মাদ্রাসাও বাড়লো, মসজিদও বাড়লো, দাড়িওয়ালাও বাড়লো, টুপিওয়ালাও বাড়লো, ধর্ষকও বাড়লো। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং সমাজ থেকে যদি ধর্ষণকে দূর করতে চাও, শুধু মাদ্রাসা মসজিদ দাড়ি টুপি বাড়িয়ে হবে না, যতক্ষণ পর্যন্ত ধর্ষণের বিধানটা পার্লামেন্টে কায়েম না করবা। কথা বলেন ঠিক না বেঠিক? রাগ করলেন নাকি? হযরত ওমর বললেন, মা কি হয়েছে? বলে এই ঘটনা ঘটেছে, আপনার রাজ্যে বসবাস করার পর গত রাত্রে কয়েকজন যুবক যে আমার মেয়ের সর্বনাশ করেছে। হযরত ওমর চমকে উঠলেন, সর্বনাশ, আমার দেশে বসবাস করে তোমার মেয়ের ধর্ষণ, এটা তো আমি সহ্য করতে পারি না। বিচার তো অবশ্যই করব, তবে মা গো কে করেছে কারা করেছে এর প্রমাণ কি তুমি দিতে পারবা? হযরত ওমরকে ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, এই ধর্ষণের মূল নায়ক হলো আপনার সন্তান আবু শামা। কার সন্তান? কথা বলেন। হযরত উমরের সন্তান আবু শামা। হযরত উমর আরো চমকে উঠলেন, সর্বনাশ, আমার ছেলে এই কাজ করেছে? হ্যাঁ আপনার ছেলে। প্রমাণ করতে পারবা তো? জি প্রমাণ করতে পারবো। হযরত উমর বললেন, আমার সন্তান যদি এই কাজ করে থাকে, আমার সন্তান যদি সত্যিকার অপরাধী হয়ে থাকে, আমি ওমর কথা দিলাম, মা টেনশন করো না, চিন্তা করো না, এর ন্যায্য বিচার তুমি পাবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কুষ্টিয়ায় যদি হতো তাহলে কি হতো? আপনাদের নড়াইলের কথা বলবো না। এমপি সাহেবের ছেলে যদি এই কাজ করে, আর দরিদ্র মানুষ যদি বিচার নিয়ে যায়, বলবে সর্বনাশ, এত বড় তোর সাহস, আমার ছেলের নামে মিথ্যা অপবাদ দাও। এই যে দেখছো, কথা বলেন ঠিক না বেটি? রাতের অন্ধকারে কিন্তু কোন জায়গায় থাকবা তুমি নিজেও খুঁজে পাবা না। কথা বলেন ঠিক না বেটি? দাও। আর না হয় বলবে, যদি জেলের ভাত খাওয়ার আশা থাকে তাহলে এই কথাটা প্রচার করো। আর যদি সুন্দরভাবে জীবনযাপন করতে চাও তাহলে চুপ করে যাও। কথা বলেন ঠিক না ঠিক? এটা কি ইনসাফ? হ্যাঁ, এটা ইনসাফ। হযরত ওমর কি এই কথা বলেছেন? আপন বলছে যদি আমার ছেলে যদি দোষী হয়ে থাকে এর বিচার হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, নুসরাতের বিচার কার্যের যিনি ফয়সালা করেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? এরকম ধর্ষকগুলোকে দিনের বেলায় রাস্তার মোড়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করার দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এইরকম কুলাঙ্গারদের যদি এরকম কুলাঙ্গারদের যদি রাস্তার মোড়ে হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়, তাহলে আমাদের সমাজ ভালো হতে আর বেশি দিন দেরি নয়। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, হযরত ওমর বললেন ঠিক আছে, বাড়ির মধ্যে চলে গেলেন। সন্তান সকালবেলায় খানা খেতে বসেছে, ডাক দিয়েছে, আবু শামা ঘরে আছে নাকি? আবু শামা থর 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 করে কাঁপতেছে, অন্তরে ভয় ঢুকে গেছে, বাবা মনে হয় জেনেই ফেলেছে, আবার বাবা যদি জানে আর তো কোনো নিস্তার নাই। কথা বলেন ঠিক না বেটি? হযরত ওমর সামনে দাঁড়িয়ে গেলেন, ভাত আর মুখে যায় না, হাত থর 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 করে কাঁপে। আবু শামাকে ডেকে বলছেন, আবু শামা, তোমার নামে অভিযোগ এসেছে, বিচার এসেছে, নালিশ এসেছে, তুমি গত রাত্রে নাকি জেনা করেছো, এই কথা কি সত্য? হযরত আবু শামা কোনো কথা বলে না, চুপ করে গেছেন। হযরত ওমর ধমক দিয়ে বলেন, আবু শামা চুপ করে আছো কেন? তাড়াতাড়ি করে বলো, নয়তো কিন্তু সাক্ষী প্রমাণে প্রমাণিত হবা, আর কিন্তু তোমার রেহাই হবে না। আবু শামা হাউমাউ করে কেঁদে দিয়েছে, কেঁদে দিয়ে বলছেন, আব্বা মাফ করবেন, ক্ষমা করবেন, আসলে অপরাধ করেছে, কিন্তু এই অপরাধের জন্য আমি দায়ী না, বরং এই অপরাধের জন্য আমার বন্ধুরা দায়ী। বলে কেন তোমার বন্ধুরা দায়ী? বলে আমার বন্ধুদের পাল্লায় পড়েছিলাম, বন্ধুরা আমাকে জোর করে মদ পান করেছে, মদ পান করার পরে আর আমার হোশ ছিল না, সেন্সের হয়ে গিয়েছিলাম, যার কারণে অপরাধ করে ফেলেছে। এবার কেন মতন আপনি আমারে ক্ষমা করে দেন। হযরত ওমরের স্ত্রী ছুটে চলে আসলেন, বিষয়টা তখন জানাজানি হয়ে গেল। ওমরের স্ত্রী হযরত ওমরের হাত দুটো ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছেন, স্বামী গো। আর হযরত ওমরের স্ত্রী জানে আসাদ্দুহুম ফি আমরিল্লাহ, হযরতে ওমরের থেকে সঠিক বিচার আর পৃথিবীতে কেউ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর স্ত্রীটাকে বলছেন, স্বামী গো, সন্তান ভুল করে ফেলেছেন, নিজে স্বীকার করেছেন, কিন্তু যেই মহিলা এসেছে আপনার কাছে বিচার নিয়ে, এই মহিলাকে টাকা পয়সা দিয়ে বিদায় দিলে হয় না। হযরত ওমরের চোখগুলো লাল হয়ে গেল, গরম হয়ে গেলেন, ডেকে বললেন, ও স্ত্রী, একটা বার যদি এমন বাজে কথা বলো, আল্লাহর কোরআনের আইনের কাছে সাথে যদি বেয়াদবি করো, আমি কিন্তু তোমার কঠিন ব্যবস্থা দেব, কঠিন শাস্তি দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত ওমর ছুটে চলে আসলেন, রাজ সিংহাসনে বসে গেলেন। রাজ সিংহাসনে বসে যে বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কাজীকে ডেকে বললেন, কাজী বিচারক হাকিম, তাড়াতাড়ি করে দেখো তো কোন যুবক যুবতী যদি জেনা করে আল্লাহর কোরআনের ফয়সালাটা কি হবে? হাকিম সাহেব কোরআনুল কারীম সূরা নূর বের করলেন। সূরা নূর বের করে বললেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, কোন যুবকের যুবতী যদি জেনা করে আল্লাহর কোরআনের ফয়সালা হলো তাকে একশতটা বেতের আঘাত করতে হবে। হযরত ওমর ছুটে চলে গেলেন, যে বললেন, আবু শামা প্রস্তুত হয়ে যাও, এই মুহূর্তে তোমার বিচার হবে। এ জল্লাদ বেত নিয়ে আসো, এই মুহূর্তে বিচার করতে হবে। ভাইরা আমার, বিচারের জন্য প্রস্তুত হয়ে গেল। বিচারের জন্য যখন প্রস্তুতি হয়ে গেছে, হযরত আবু শামা হাউমাউ করে কাঁদতে কাঁদতে আসতে চান। হযরত ওমর নিজের রাজ সিংহাসনে বসা, হাকিম বসা, জল্লাদ দেখেছে, জল্লাদ বেতটা নিয়ে আস্তে আস্তে হাঁটে। হযরত ওমর ধমক দিয়ে বলে, জল্লাদ এত কেন আস্তে আস্তে হাঁটো, তাড়াতাড়ি করে আমার আবু শামার বিচার আমি উমরের সামনে করো। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, হযরত আবু শামার বিচার শুরু হয়ে গেল। জল্লাদ আঘাতের পর আঘাত হানল। আবু শামা হাউমাউ হাউমাউ করে কাঁদে আর বলে, আব্বা এবারকার মতন কি ক্ষমা করা যায় না? আমি কথা দিলাম আর কোনদিন জেনা করব না। ভাইরা আমার, আবু শামাকে আঘাতের পর আঘাত আনতে আনতে যখন সত্তরটা পার হয়ে গেল, হযরত আবু শামা মাটিতে লুটে পড়ে গেলেন। আশিটা যখন আঘাত হানবে, ঠিক এমন সময় আবু শামার কণ্ঠটা আস্তে আস্তে নিভু নিভু হয়ে যাচ্ছে। আবু শামা আস্তে করে ডেকে বলছেন, আব্বা আমাকে কি আর ক্ষমা করবেন না? আমি কথা দিচ্ছি আর কোনোদিন জেনা করব না, আমাকে এবারকের মতন মাফ করে দেন, আমাকে এবারকের মতন মাফ করে দেন। হযরত আবু শামা এই কথাটা বলতে বলতে একেবারে নিস্তেজ হয়ে গেলেন, আর কোনো কথা বলে না, নড়াচড়া করে না। হযরত আবু শামা এইভাবে যখন মাটিতে লুটে পড়ে গেছেন, জল্লাদ প্রহার করা বন্ধ করে দিয়েছে। জল্লাদ হযরত আবু শামার মুখে হাত দেয় না, কে হাত দেয়? দেখে আবু শামা আর পৃথিবীতে নেই। আবু শামা দুনিয়ায় থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেছে। হযরত ওমরের কাছে ছুটে চলে গেলেন, যে বললেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আবু শামা আর দুনিয়াতে নেই, আশিটা বেতের আঘাত খেয়ে দুনিয়ায় থেকে চিরদিনের জন্য চলে গেছে। হযরত ওমর হৃদয়কে কঠিন করে ফেললেন। যদিও সন্তানের বিচার করছে, কিন্তু বাবা হিসাবে সন্তানের উপরে দরদ আছে না নাই, কিন্তু চোখের পানি ধরে রাখতে পারলেন না। হযরত ওমর চোখের পানি পড়ে যাচ্ছে। হযরত ওমর সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, ও রাসূলের সাহাবীরা, আমার আবু সামা তো দুনিয়ার দিকে চলে গিয়েছে, তোমরা একটা কাজ করো, আমার আবু সামার জন্য একটা কবর খনন করো, কাফনের ব্যবস্থা করো, আমি ওমর তার জানাজা করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের মধ্যে কান্নার রোল বয়ে যাচ্ছে। আরে আমিরুল মুমিনিন নিজ হাতে সন্তানের বিচার করলেন, প্রহার করতে করতে সন্তানটা মারাই গেল। এইভাবে যখন জানাজা তৈরি হয়ে গেছে, হযরত ওমর জানাজা পড়ালেন। মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট নিয়ে জানাজা পড়ানোর পর দাফন কাফন হয়ে গেছে। রাসূলের সাহাবারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। জল্লাদকে ডেকে বলছেন, জল্লাদ, ও জল্লাদ, কোথায় আছো তুমি? জল্লাদ ছুটে চলে আসলো হযরত ওমরের কাছে, এসে বলছেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে বলুন? হযরত ওমর ডেকে বলল, জল্লাদ, আমার সন্তানকে কতটা তুমি আঘাত করেছো বলো। জল্লাদ ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তানকে আমি আশিটা যখন আঘাত করেছি, আশিটা আঘাত খেয়ে দুনিয়া থেকে চলে গেছে। হযরত ওমর ডেকে বলছেন, ও জল্লাদ, আল্লাহর আইন কতটা আঘাত করা? জল্লাদ ডেকে বলছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর আইন ছিল এলো একশোটা আঘাত করা। কোথায় সই তোমার ব্যাগ নিয়ে এসো আমার কাছে। রাসূলের সাহাবারা তাকিয়ে তাকিয়ে দেখছেন আর আশ্চর্য হচ্ছেন, এটা আবার কি করবেন? মারা তো গিয়েছে আবু সামা, এখন বেত কি করবে? হযরত ওমরের হাতে দেওয়া হলো। হযরত ওমর বেতটা হাতে নিয়ে আস্তে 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 করে কবরের দিকে হাঁটলেন। কবরের সন্নিকটে গেলেন, ভিজা মাটির উপরে, পাথরের উপরে আমার ভাইরা বেত আঘাত করা শুরু করল। হযরত ওমরের বেতের আঘাতে মাটিগুলো ছিটিয়ে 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 পড়ে। এইভাবে এক শতটা যখন হয়ে গেল, আরো বিশটা যখন পূর্ণ হয়ে গেল, হযরত ওমর কোনো কথা বললেন না, সোজা বাড়ির দিকে চলে এসেছেন। হযরত ওমরের স্ত্রী হাউমাউ করে কেঁদে দিয়ে বলছেন, স্বামী গো, সন্তানের বিচারটা করলেন, করতে করতে এক পর্যায়ে আমার সন্তানটা আমার কোল খালি করে দিলে। হযরত ওমর কোনো কথার জবাব দেয় না, সোজা আবু সামার ঘরের মধ্যে ঢুকে পড়েছে। আবু সামা যে ঘরে ঘুমাতো, আবু সামার কোলের বালিশটা হযরত ওমর বুকের ভিতরে চেপে ধরেছে, বুকের কান্নার ধরে রাখতে পারে নাই, হাউমাউ করে কেঁদে দিয়েছে। কেঁদে আল্লাহর দরবারে হাউমাউ করে কেঁদে হাত দুটো তুলে বলছে, আল্লাহ চেয়ে দেখো, চেয়ে দেখো, আমার সন্তান অপরাধ করেছিল, আমি তোমার কোরআন দিয়ে বিচার করেছি, পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত করেছি, কিয়ামতের ময়দানে যেন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াও না।
ও মালিক, কিয়ামতের ময়দানে যেন তুমি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায় না, কারণ কিয়ামতের ময়দানে যদি আসামির কাঠগড়ায় দাঁড় করাও তাহলে আমি ওমরের ইজ্জত সম্মান কিছুই থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এর নাম হলো বিচার, এর নাম হলো ইনসাফ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ডেকে বললেন, পৃথিবীর মানুষ শোনো, আমার কোরআন আমি নবীর উপরে এই জন্যই নাজিল করেছি, গোটা পৃথিবীতে যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বলতেছিলাম মনে আছে তো মহিলার কথা?
আমার ভাইরা,
মহিলা ডেকে বলছে, আল্লাহ রসুলকে যখন এই কথা বললেন, নবী গো আমি আবারও ফিরে যাব। নবীজি বললেন, দেখো আমি নবী কারো হক নষ্ট করতে পারি না। কিন্তু আমাদের সমাজে বহুত মানুষ আছে হজ করতে যায়, যাওয়ার পরে এসে মেয়ের সম্পদগুলো সব ছেলের নামে লিখে দেয়। হ্যাঁ, আর মেয়েকে ডেকে বলে, মা তোমার নামে কাবা শরীফ ধরে দোয়া করেছি, তোমার সংসারে কোনোদিন অভাব হবে না। এরকম হাজে আছে নাকি গো আপনাদের এলাকায়? হ্যাঁ, ওরে টাটকা শয়তান, তোমাকে হজ করতে কে বলেছে? আর মেয়ের মাথায় হাত দিয়ে তোমার দোয়া করার দরকার কি? তোমার দোয়া মেয়ের লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওই এমনি সুখে থাকবে। এরকম বহুত পাজি আছে যারা ছেলেদেরকে সবকিছু দিয়ে দেয়, মেয়েদের সম্পদগুলো সব ফাঁকি দিয়ে দেয়। কিন্তু নবীজি সাধারণ একটা মাসুম বাচ্চা দুধ পান করবে সেই দিকেও লক্ষ্য রেখেছেন, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি মহিলাকে ডেকে বললেন, মা তুমি ফিরে যাও, এই মুহূর্তে তোমার বিচার করা সম্ভব না, কারণ তোমার বুকের ভিতরে মহান রব্বুল আলামিন একটা সন্তানের দুই থেকে আড়াইটা বছর তোমার বুকের ভিতরে হক রেখেছে। মহিলা আবার হাউমাউ করে কেঁদে দিলেন, ওগো নবী, আমি কি এতদিন পর্যন্ত বাঁচতে পারবো? আল্লাহর পয়গম্বর বললেন, না, এই গ্যারান্টি আমি আবারও তোমাকে দিতে পারবো না, তবে তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন এই পর্যন্ত তোমার হায়াত দিয়ে দেয়। অতি সংক্ষেপে বলছি, মহিলার দুইটা বছর কেটে গেল। এবার বিশ্ব নবীর দরবারে সন্তানটা কোলের মধ্যে করে নিয়ে চলে আসলো, একটা খেজুর হাতে দিয়েছে। আল্লাহর নবীর দরবারে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, এই যে আমার সন্তান আমার দুধ আর পান করে না, নবী গো একটু চেয়ে দেখেন, এখন সে বাইরের খাবার সে সুন্দরভাবে খেতে পারে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সন্তানটাকে কোলে নিলেন, নিয়ে সাহাবীদেরকে ও করে বললেন, আমার সাহাবারা, এই যে এতিম সন্তানটা দায়ভার তোমাদের মধ্যে কেউ কি নেবা? কেউ যদি এতিম সন্তানের দায়ভার নাও, কাল কিয়ামতের ময়দানে আমি নবী আর এতিমের অভিভাবক জান্নাতে এমন থাকবো, তার মানে পাশাপাশি অবস্থান করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা তো এতিমের টাকা পকেটের মধ্যে ঢোকাই, কথা বলেন ঠিক না বেঠিক? এতিম দুস্থ মানুষের সরকারি বরাদ্দ হয়। আপনাদের লড়াই লেনে আবার কুষ্টিয়ার কথা বলছি, বলে পাঁচ হাজার টাকা লাগবে কাট করতে হইলে। আছে না নাই এরকম মানুষ আছে না? আহা, এতিমদেরকে যদি হক নষ্ট করে, আল্লাহ পাক দেখে বলছেন, আল্লাহর কথা আমার কথা না, সে তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ভরল, সে তার পেটের মধ্যে জাহান্নামের আগুন ভরল। আহা, চিন্তা করেছেন? এই জন্য কখনোই কোন এতিমের সম্পদ, কোন এতিমের হক নষ্ট করব না ইনশাআল্লাহ। পারলে তাদের মাথায় একটু হাত বুলিয়ে দেব, পারলে তাদেরকে ভালোবাসা দেব। আল্লাহ নবী বলেন, কেউ যদি এতিমের মুখে হাসি ফোটায় আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আল্লাহরে খুশি করতে চাইনি, আমরা খালি খুশি করতে চাই হলো প্রেমিকাকে। কথা বলে ঠিক না বেঠিক? প্রেমিকাকে যদি বলে রাত আড়াইটার সময় ফোন দেব, ও এখন বাড়িতে যদি ওর বাপ থাকে চিন্তা করবে, মা যদি থাকে ঘরের পিছনে চলে যায়। কথা বলে ঠিক না বেঠিক? এ ঝড়ের মধ্যে বসে বসে রাত দুইটা আড়াইটার সময় বসে বসে ফোন করে, আর মাঝে মধ্যে ঠাস ঠুস শব্দ হয়। সকিনা জিজ্ঞাসা করে, কি ব্যাপার আসো কেন তুমি, এত ঠাস ঠুস শব্দ হয়ে গেল? বলে আর বলো না, ঝড়ের মধ্যে বসেছে মশার গাদি, এত মশার জ্বালা সহ্য করতে পারছে না। সকিনা সুন্দর সুরে ডেকে বলে, রাগ করো না, এখন সময় একটু দিচ্ছ, বেশি দিন তো আর দেরি নেই, মোটামুটি ছয় মাস পরে তো তোমার বউ হবো, সারা রাত জেগে জেগে মশা মারবো। কথা বলে ঠিক না বেঠিক? এরকম যুবক আছে নাকি আপনাদের এলাকায়? হ্যাঁ, আমাদের এলাকায় এরকম যুবক আছে। এই যে মাহফিল করে যখন রাত্রে যে এখন ফিরছি, মানে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, বহু যুবককে আমি দেখি রাত্রিবেলায় যখন গাড়ি নিয়ে বাড়িতে ফিরি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। এত রাত্রে এমন জরুরি অফিসের ফোন আসেনি রাত একটার সময় যে তাকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে হবে। কথা বলে ঠিক না ঠিক? ভাইরা আমার, আল্লাহর ভালোবাসা নেই। আমার ভাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, আমার সাহাবীরা কোথায় আছো? এই মহিলাকে নিয়ে যাও। যে মহিলাটাই একবার দুইবার নয় তিনটা বার স্বীকার করেছে, বারবার করেছে, সে আল্লাহর দরবারে তওবা করেছে, তাকে মাজা পর্যন্ত গেড়ে দাও, পাথর মেরে তাকে হত্যা করো। সাহাবারা চলে গেল, মহিলার মাজা পর্যন্ত গেড়ে ফেলা হলো। চতুর্দিক থেকে যখন পাথর মারা শুরু হয়েছে, মহিলা এখন আর সহ্য করতে পারে না, দৌড় মারতে যায়, কিন্তু না আর পারে না, যেহেতু মাথা পর্যন্ত মাজা পর্যন্ত গাড়া হয়ে গেছে। শেষবারের মতন পাথর আঘাত খেয়ে খেয়ে যখন দুর্বল হয়ে জমিনে পড়ে গেছে, বাইরে আমার কাতর হয়ে গেছে, নেতি গেছে শরীরটা। হযরত আলী শেষবারের মতন একটা বড় পাথর হাতে নিলেন, সজোরে নিক্ষেপ করলেন, মহিলার কপালে যে লাগলো, ফিনকি দিয়ে রক্ত বেরোয় আলীর চেহারাতে এসে পড়ে গেল। হযরত আলী তখনই বলে বললেন, একজন নাপাক মহিলার রক্ত আমার শরীরে লাগলো। বিশ্ব নবীর কাছে সংবাদ চলে গেল। নবীজি বললেন, সাহাবারা, মহিলাকে আনো, গোসল করানোর ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো, আমি নবীজি তার জানাজা দেব। ঠিক এমন সময় হযরত আলী ডেকে বলছেন, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, এই নাপাক মহিলার রক্ত আমার শরীরে পড়েছে। আল্লাহ নবী ডেকে বললেন, আলী, এ কেমন কথা বললা তুমি? তুমি বলছো যে নাপাক মহিলার রক্ত সবার শরীরে পড়েছে। না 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 আলী, ওই মহিলাকে নাপাক বলো না, নাপাক বলো না। যেই মহিলার কলিজার ভিতরে আল্লাহর এতটা ভয় ঢুকেছে, যেই মহিলা নিজের গুনাহকে মাফ করার জন্য বারবার আমি নবীর দরবারে এসেছে, ওই মহিলাকে নাপাক বলো না। আল্লাহর দরবারে এতটাই প্রিয় হয়ে গেছে, আল্লাহর দরবারে তার তওবাটা এমন কবুল হওয়াই হয়েছে, এই মদিনার তিরিশ জন অথবা সত্তর জন লোককে যদি তার তওবাটা বন্টন করে দেওয়া হয়, সত্তর জন গুনাহগারদের জন্য তার একাই তওবা যথেষ্ট হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। সেই তওবা করতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন? দুই হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সকলের তওবাকে তুমি কবুল করে নাও, বলেন আমিন। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে বানিয়ে নাও, চিৎকার দিয়ে বলেন আমিন। তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ সূরা তাওবার ভিতরে এক নাম্বার গুণ বলেছেন। এক নাম্বার গুণ হলো সে যেন তওবাকারী বান্দা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নাম্বার গুণ কি? আল্লাহ ডেকে বললেন ওয়াল আবিদুন। দুই নাম্বার গুণ হলো বান্দা হবে ইবাদতকারী, বান্দা হবে ইবাদতকারী, একমাত্র আল্লাহর এসে ইবাদত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা গোলাম কার? আমাদের রবকে। আল্লাহ যেহেতু আমাদের রব, গোলামি হবে সেই আল্লাহর। কথা বলেন ঠিক না বেঠিক? আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, বলেন আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো মোদের বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইবাদত হবে কার? সে আল্লাহর ইবাদত করতে রাজি আছেন তো?